জুলাই শহীদদের আত্মত্যাগকে ধারণ করে গণতন্ত্রের অগ্রযাত্রায় এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তারা বলেন, এ অভ্যুত্থান নির্দিষ্ট কোনো দলের নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থান। জুলাইয়ের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় সঙ্গীত পরিবেশন ও মোমবাতি প্রজ্বলন করে জাতীয়তাবাদী ছাত্রদল। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অভ্যুত্থানের মাস জুলাইয়ের প্রথম প্রহর রাত বারোটা। কানায় কানায় পূর্ণ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর। সমস্বরে জাতীয় সঙ্গীত গাওয়ার পর শত শত মোমবাতি জ্বালিয়ে স্মরণ করা হয় জুলাইয়ের শহীদদের। রক্তাক্ত জুলাইয়ের বর্ষপূর্তিতে ছাত্রদলের এই আয়োজনে অংশ নেন বিএনপি সহ অন্য অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতারা। প্রথম প্রহরে অভ্যুত্থানের মাসের কর্মসূচি ঘোষণা করে ছাত্রদল।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনা রক্ষা করার জন্য ছাত্রদল ভ্যানগার্ড হিসাবে ভূমিকা পালন করবে, সেই প্রতিজ্ঞা করছি।
জুলাই আন্দোলন একদিনে শুরু হয়নি জানিয়ে বিএনপির সিনিয়র নেতারা বলেন, দেশে যেন আর স্বৈরাচারী শাসন ফিরে না আসে।
ছাত্র জনতার জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, ওয়াসিমের রক্তের বিনিময়ে, সাইদের রক্তের বিনিময়ে, সেই রক্ত কখনোই বৃথা যাবে না।
যে সমস্ত শহীদ জীবন দিয়েছেন, সে শহীদের স্বপ্ন বাস্তবায়ন করা এখন আমার দায়িত্ব। আমরা বারবার আমাদের স্বপ্নগুলো হেরে যায়, আমাদের স্বপ্নগুলো বারবার পরাজিত হয়। এবার যেন আমাদের স্বপ্নগুলো পরাজিত না হয়।
জীবনের চেয়ে দামি হচ্ছে স্বাধীনতা। আমরা সেই স্বাধীনতাকে লালন করব, আমরা সেই মুক্তিকে লালন করব, আর সেই স্বাধীনতার পতাকা পথ পথ করে উড্ডীন করে রাখবে জাতীয়তাবাদী ছাত্র দলের ছেলেরা।
সংগ্রামের স্বপ্ন পূরণে ছাত্র সমাজকে অতন্দ্র প্রহরী হওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
নায়কেরা আমার।
Shahidullah Raju, Channel I, Dhaka.